এই ধরেন কিস।
কিস? কইছিলাম না ও খুন করছে, ওই হারকিউলিস, ধরো রে।
আরে স্যার, আমি তো ফোনের মধ্যে কিস করছিলাম।
ও ফোনের ভিতর কিস করছিলেন? কইলাম না ওর মধ্যে একটা মায়াবী চেহারার মেয়ে কখনো খুন করতেই পারে না। তুই হুদাহুদি ওরে সন্দেহ করছস। আচ্ছা, ওর সাথে আপনার শেষ কবে কথা হয়েছিল?
ওর সাথে আমার শেষ কথা হয়েছিল আমার বিয়ে হয়ে যাওয়ার আগে।
বিয়া? তোরে কইছিলাম না আমি ওই আসল আসামি, ওই হারকিউলিস। তুই কইতাছস এরকম একটা মায়াবী চেহারার মেয়ে নাকি খুন করতেই পারে না। ধরো রে।
এই আপনারা যে আমাকে ধরতে আসছেন, আপনারা জানেন কার সাথে আমার বিয়ে হয়েছে?
কেউ কি পরিচয় ওর? InspectorBorbaad কাউরে দেখে ভয় পায় না।
ও হইলো সেনাবাহিনীর কর্নেল।
এই জিল্লো, কই যাস?
স্যার চাকরি বাঁচাইবার চাইলে আয় পড়েন।
বাল সিরু, তোরে আমি কইলাম যে নারী হইলো মায়ের জাত, নারী কখনো খুনের সাথে জড়িতই থাকতে পারে না। তারপরেও তুই আমার হের কাছে জিজ্ঞাসাবাদের লেগে নিয়ে আইছস। আসসালামু আলাইকুম ভাবি, ভাইরে আমার সালাম দিয়েন। আর এই জায়গায় যা ঘটছে ওগুলা কিছু জানায়েন না, নয়তো আমার চাকরিটা থাকবো না।
স্যার ওর নাম নিতু, বাইঙ্গা তো দিল আপনার প্রেমের সেতু।
নারী কত সুন্দর ছলনা করে রে, ছলনার জন্য নারী সেরা রে। তাইলে জিজ্ঞাসাবাদ করতে এখন আমরা কার কাছে যাইতাছি?
স্যার চাটনি মনিরের কাছে।
Okay, fuck you.
Sir ওইটা ফাঁক ইউ না, thank you হইব।
ওই একই।
স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত, তাও আপনি এত বড় পোস্টে চাকরি পাইলেন কেমনে?
সুদূর বুদুর ভাবছো নাকি আমারে? 3 স্টার অফিসার, নিজের যোগ্যতায় প্রতি স্টার প্রতি 10 লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে এই চাকরি নিছি। তোর মতো পোলানো যদি কনস্টেবলের দায়িত্ব থাকে আরে, তাহলে আমার ভিতর সমস্যা কি?
আরে স্যার 2 স্টার অফিসার, টেহা একটু কম আসাল দিখা, আর 20 লাখ টাকা বললে আজকে আপনার জায়গায় আমি থাকতাম।
আমরা দুইজনেই দিছি ঘুষ, তাই কাউরেই নেই দোষ। বর্তমানে ঘুষ ছাড়া শুধু এক জায়গায় সফল হওয়া যায়, সেটা হলো টিকটকে।
স্যার টিকটকে সফল হইতে গেলে ঘুষ না লাগলেও মেধা লাগে।
আরে বেটা, মেধা তো আমার ভিতর ভরপুর, দেখাবো নাকি?
হয়ে যাক তাহলে স্যার।
ভালোবাসার আলাদ নাম বাই ব্রাদার। ওরে বাবারে, মাথা ঘুরতাছে।
স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না।
বুঝি তো আমিও নাই, কর টাকা কইছি। আচ্ছা যেহেতু বুঝোস নাই, তুই যে কোনো একটা টপিক ক, ওই টপিকের উপর আমি সাকিব খানের মতো অ্যাক্টিং করে দেখাইতাছি।
আচ্ছা স্যার ধরেন আপনি আপনার নানির কাছে আচার খাওয়ার লেগে 5 টাকা চাইছেন, আপনার নানির কাছে টাকা আছে, তা আপনি টাকা দেয় নাই, আপনি এখন কি করবেন?
তখন আমি আমার দুই চোখে ছ্যাপ দিমু আর এই টিকটকটা বানামু। আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি হইছে না পুরা সাকিব খানের মতো?
আরে স্যার কনে সাত আর কনে পাত।
তোর মতো কনস্টেবল থাকার থিকা 1 কোটি টাকা ঋণ থাকা ভালো।
স্যার, উনি চাটনি মনির।
এমপির পোলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
এমপির পোলা ভাইয়ের বন্ধু আছিল।
বুঝলাম না, প্রশ্ন করলাম ওরে উত্তর দেস তুই, তোর ভাইয়ের কথা কয় না কে?
ছাগল ঘাস খায় মাঠে আর ভাইয়ে চাটনি চাটে, সবাই ভাই বাইরে ভয়, তাই চাটনি মনির ভাই কথা কম কয়।
কে তোর ভাইয়ের কথা কম কয় কে? তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি?
এই বাইরে চাতাস না, বাইরে চেতলে চাটনি বাদ তো করে চাটে দিব।
স্যার চাইটা দিব, আমরা তো 3 দিন ধরে গোসল করি না, লন আমগো শরীরটাও চাটিয়ে নেই।
তুই তো শরীর চাটানোর কথা কস, আমি তো অন্য কিছু চাটামো ভাবছিলাম।
অফিসার, আমার মুখ খালি চাটনি চাটার লেগে খুলে, অন্য কিছুর লেগে খুলাইলে তো খবর আছে। কাজের কথাই আই.
আমার মনে হইতাছে এমপির পোলার মার্ডারের লগে তুমি জড়িত আছো, আর তুমিই হারকিউলিস।
হ্যাঁ রে স্যার, চাটনি মনির ভাই হারকিউলিক্স হবো কেমনে? হ্যাঁ তো নিজে হারকিউলিক্সের টার্গেটে আছে।
মানে?
আরে হ্যাঁ তো নিজেই একটা দর্শক। চাটনি মনির ভাই অতগুলা চাটনিও চাইটা খায় নাই যতগুলা মিয়াগো জীবন চাইটা খাইছে।
দর্শক? এই জিল্লু, হ্যান্ডকাপ নিয়ে আয়, এখনই ওরে ভিতরে বেরা দিমু।
না স্যার, আমি হ্যান্ডকাপ আনতে যাবো না, আমি হ্যান্ডকাপ আনতে গেলে কি লেগে জানি আসামি পালিয়ে যায়।
এইবার আর কোনো চান্স নাই, ও জানে না ও কই দিছে হাত। নাম আমার InspectorBorbaad, তাড়াতাড়ি যা। হারকিউলিসের হাত থেকে তোরেও বাঁচামু আর তোর ধর্ষণের মামলা খালাসও করমু। কত দিবি ক?
পুরা 5 দিমু।
কেস সেন্সিটিভ, 5,000-এ কাম হইব না, মিনিমাম 50,000 দিতে হইব।
আমি তো 5 লাখের কথা কইছি।
Deal done. টাকা নিয়ে যে জায়গায় থাকতে কমু ওই জায়গায় থাকবি। হারকিউলিস তোর একটা চুলও ছিঁড়তে পারবো না। জিল্লু আহার আগে তাড়াতাড়ি যা, নয়তো ওরও বাগ দেওয়া লাগবো। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
স্যার, ওরা গেল কই?
আরে বেটা, তুই সবসময় খালি নিরপরাধ মানুষের কাছে নিয়ে আস আমারে। চাটনি মনির নিঃসন্দেহে একটা নিষ্পাপ মানুষ, দুধের শিশু। ওর মায় ফিটার বানিয়ে রেখে দিছে, দুপুরবেলা বাসায় যেয়ে ফিটার খাইবো, এর লেগে ওরে তাড়াতাড়ি পাঠাই দিলাম।
আরে স্যার, যা করলেন এই জীবনে, উপরে গেলে দিবনে। স্যার, এইটাই কলা রুবেলের বাড়ি।
আমি InspectorBorbaad, সবার বাসায় বাসায় যে জিজ্ঞাসাবাদ করাটা আমার পার্সোনালিটির লগে যায় না। তুই যা যাই ওরে বাইরে নিয়ে আয়, তারপর আর আমি জিজ্ঞাসাবাদ করবো নি। ললিপপ, তাও আবার অরেঞ্জ ফ্লেভার, সুইসা সুইসা খাইতে ভালোই লাগবো। পুলান মানুষ তাইলে দিয়েও দিব, তার আমিও করবো না। যাই নিয়ে গা। বাবু কি খাও? ললিপপ? হাতে দেখা যায় দুইটা আছে, আমার একটা দিবা?
বইরা দিমু।
এই দুধের শিশু কার লগে বেয়াদবি করস? InspectorBorbaad, গুলি করে দিম হুটহাট।
ওই মা, এই হালাই আমার মা রে।
চুপ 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 চুপ, কোন ধরে মারলাম আমি? কত বড় মিথ্যাবাদী। এই নে 10 টাকা কর করে নোট নে, আর দুইটা ললিপপ কিনে খাইস, তাও তোর মারে ডাকিস না।
10 টাকা হইব না, 100 টাকা দেন।
ইয়ে বাটপার, 100 টাকা তোর বাবে দিব না তো দেখছে নাকি?
ওই মা,
এই চুপ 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 চুপ, নেও বাবু তুমি 100 টাকাই নাও।
এই আমার বাকি 10 টাকা দিয়ে দা। বাট পার নাক টিপলে দুধ বের হইবে, এই পোলা আমার ঠকাই থেকে গেল। 5 টাকার একটা ললিপপ ফাউ খাইতে যে 110 টাকা কট খেয়ে গেলাম। কপাল ভালো এই ঘটনা জিল্লু দেখে নাই।
সবই দেখছি স্যার।
এই জিল্লু, তোরে না কইলাম কলার উবেল নিয়ে আইতে?
স্যার কলা রুবেল আইতে পারবো না, আপনার যাইতে কয়।
এত বড় সাহস ওর, তুই কস নাই ওরা InspectorBorbaad ডাকছে?
হ স্যার কইছি, আপনার নাম শোনার পরে কইছে আইব না। আর এইটাও কইছে হ্যাঁ মুইতা দিলে আপনার মতো কয়েকশো InspectorBorbaad ভাইসা যাইব।
এই কথা ও যে মুখ দিয়া কইছে, আর ওই মুহেই আমি মুইতা দিমু। কলার উবেলের কলা কাইটা ওর হাতে ধরাই দিমু। তুই খালি এনে খাড়া। কলা রুবেল বাল সিরু, ইন্সপেক্টর বরবাদের লগে বেয়াদবি করস, তোর কলা আর গলা কোনোটাই থাকবো না। আসসালামু আলাইকুম ভাই।
কি জানি কইতেছিলি তুই?
আমি তো কইতেছিলাম ভাই কলার আলি কত?
পাক নামি কর, কি কইছ শুনছি তো আমি। কার মুখে মুইতে দিবি তুই?
আস্তাগফিরুল্লাহ ভাই, এই কথা কি আমি আপনার কইতে পারি? আপনি ভুল শুনছেন। আর আমি যে এই কথা আপনার কইছি এটার কি কোনো সাক্ষী আছে?
হ আমি সাক্ষী, হ্যাঁ কইছে আপনার মুখে মুইতা দিব।
জিল্লু, তোর মতো কনস্টেবল থাকার থিকা 1 কোটি টাকা ঋণ থাকা ভালো।
ওই ওরে ধর, ওর মুখে এখন মুইতে দিব আমি।
ভাই চেক আপ করায়েন, মেলা নুনতা গ্যারান্টি আপনার জন্ডিস আছে।
স্যার আমি আপনার কতবার কইছি যে সব জায়গায় যে সুলপাক নামি করেন না, দিছেন এখন মুখে মুইতা।
জিল্লু, যা হইছে হইছেই, এটি যেন কেউ না জানে। তোর মুখ বন্ধ রাখার লেগা এই 100 টাকা নে।
স্যার 100 টাকা হইব না, আরো 200 লাগবো।
বাবা রে বাবা, বাট পারো রে তুই।
আচ্ছা স্যার আপনার ঠিক আপনার কাছেই রাখেন, আমার কাছে ভিডিও করা আছে, আমি টিকটকে ছেড়ে দিব।
আরে জিল্লু, ছোটখাটো বিষয় নিয়ে তুই কি লেগে রাগারাগি করস? এই নে, তোর লেগে তো বেটা জীবন দিয়ে দিমু, আর এটা তো সামান্য 200 টাকা। তুই খালি একটা জিনিস লক্ষ্য রাখিস, ঘটনাটা কেউ যেন না জানে।
আপনি কোনো চিন্তাই করেন না স্যার।
এই তুমি InspectorBorbaad না, যার মুখে কলা রুবেল মুইতা দিছে? হ্যাঁ, মুতের কি গন্ধ, থু।
আপনি এই ঘটনা জানলেন কেমনে?
কে টিকটক থেকে দেখছি, এই ঘটনা তো টিকটকে পুরাই ভাইরাল।
জিল্লু,
স্যার ওই হইল আমগো লিস্টের লাস্ট সাসপেক্ট খারা মাসুদ।
আমি একটা জিনিস বুঝলাম না, মনির চাটনি খাই দেখে ওর নাম চাটনি মনির, রুবেল কলা খাই দেখে ওর নাম কলা রুবেল, কিন্তু ওর নাম খারা মাসুদকে?
দেখোস না ভাইটা অল টাইম খাড়ায় থাকে, এর লিগে ভাইয়ের নাম খারা মাসুদ।
আচ্ছা, আমরা বৈশা কিছু জিজ্ঞাসাবাদ করি।
এই পুলিশ অফিসার, আমাকে খারা মাসুদ ভাইয়ের একটা উসুল আছে, বাইরটা যতক্ষণ খাড়িয়ে থাকবো ততক্ষণ ভাইয়ের সামনে কেউ বইতে পারবো না। খারা মাসুদ ভাইয়ের লগে খাড়িয়াই কথা কইতে হইব।
তা তোকে ভাইয়েরটা বইব কখন?
2-3 দিন ধরে তো বাইরটা বহে না, আর কখন বইবো ওইটাও শিওর কইতে পারতাছি না।
বুঝছি স্যার, আজকে আর আপনার বহা হইব না, খারা মাসুদ ভাইয়ের লগে খারি এই কথা কন।
এমপির পোলার মার্ডার হইছে আর সাসপেক্ট লিস্টে সবার শেষে তোর নামই আছে, তাই আমার মনে হইতাছে তুই হারকিউলিস।
হারকিউলিস্ট? এই হারকিউলিস্ট তো আমিই খুঁজতেছি। ও এমপির পোলারে মারছে, আর এমপির পোলা আমার ছোট ভাইয়ের মতো, ওরে পাইলে তো আমিই ভইরা দেবো।
বসই দেখুন না কে, আপনি নিজেও তো একজন দর্শক, আর হারকিউলিসের লিস্টে আপনি নিজেও আছেন। ওই সুযোগ পাইলে আপনারটা কেটে দিব, তখন না আপনারটা খাড়িয়ে থাকবো না আপনি নিজে খাড়িয়ে থাকবেন। এক কথায় খারা মাসুদ আর কোনোদিন খাড়িয়াই পারবো না।
কিরে, তুই লুঙ্গি ছাড়লি কে?
বস ভালো করে দেন, ডরে আপনারটা নুয়ে গেছে গা।
অফিসার, এই হারকিউলিস্টের হাত থেকে কোনোভাবে আমার বাঁচানো যায় না?
তুই একজন ধর্ষক, মানে তুই অপরাধী।